আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। পুকুর থেকে বড়শি দিয়ে বড় সাইজের একটা তেলাপিয়া মাছ ধরেছি। এই মাছের ফ্রাই কিন্তু অনেক মজার। আজ আপনাদের সাথে এই রেসিপিটা শেয়ার করব। প্রথমে মাছটাকে কেটে ভালোভাবে ধুয়ে নিব। এরপর ছুরি দিয়ে এভাবে কেটে নিতে হবে। একটু ডিপ করে কেটে নিলে মশলাটা ভালোভাবে ভেতরে ঢুকবে। মশলাটা রেডি করে নিব। প্রথমে নিয়ে নিচ্ছি 1.5 চা চামচ মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া 1 চা চামচ, ধনিয়া গুঁড়া 1 চা চামচ, টালা জিরা গুঁড়া সামান্য, লবণ পরিমাণ মতো, রসুন বাটা 1 টেবিল চামচ, পেঁয়াজ বাটা 1 চা চামচ, আদা জিরা বাটা 1 টেবিল চামচ, সয়া সস 1 টেবিল চামচের মতো, টমেটো সস 1 চা চামচ, লেবুর রস 1/3 কাপ, 1 টেবিল চামচ সরিষার তেল। এখন সব উপকরণ একসাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখন মশলাটা ভালোভাবে মাছে মেখে নিব। কাটা অংশে মাছের পেটের মধ্যে খুব ভালোভাবে মেখে নিতে হবে। একইভাবে মাছের উল্টো পাশেও মেখে নিতে হবে। মেরিনেশন যত সুন্দর হবে মাছের টেস্টও তত সুন্দর হবে। সুন্দরভাবে মাখানো হয়ে গেলে এভাবে রেখে দিব 1 ঘন্টার মতো। প্যানে সরিষার তেল দিয়ে দিব পরিমাণ মতো। সয়াবিন তেলও দিতে পারেন, সমস্যা হবে না। তেল গরম হয়ে গেলে মাছটা দিয়ে দিব। এক পাশ হয়ে এলে অন্য পাশ ভেজে নিতে হবে। যার উপর রাগ বেশি তার কথা মনে করে উল্টে পাল্টে ভেজে নিন। আবার বেশি রাগ দেখাতে যেন না, ভেঙে যেতে পারে। বাড়তি মশলাটা কষিয়ে নিতে পারেন, খেতে দারুণ হবে। রেডি হয়ে গেল অসম্ভব মজার তেলাপিয়া মাছের ফ্রাই। ভিডিও ভালো লাগলে পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।